সিবিটিভি ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সাজ্জাদ হোসেন সকলকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। আজকে যেই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে সেটি হচ্ছে মিদ্যাডাঙ্গি ঐক্য সংগঠন কর্তৃক আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতা। প্রথমবারের মতো তারা শুরু করেছে এখানে। তো পরবর্তী বছরে তাদের আরও চিন্তাধারা রয়েছে, আরও বড় পরিসরে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এই মিদ্যাডাঙ্গি ঐক্য সংগঠনের কল্যাণে। তো সদ্য তারা শুরু করেছে এবং মিদ্যাডাঙ্গি একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে কিন্তু তারা চেষ্টা করছে ধীরে ধীরে তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলা আরও বড় সরে আরও বড় পরিসরে এবং দুস্থ পরিবারের পাশে যাতে দাঁড়াতে পারে সেই পরিকল্পনা নিয়ে প্রবাসীদের সাহায্য সহযোগিতায় প্রতি বছর কিন্তু তারা বিভিন্ন রকম কার্যক্রম আয়োজন করে থাকে। এর এর এই বছরও নতুন একটা ব্যতিক্রমী আয়োজন বাচ্চাদের মাঠে রাখার জন্য। সেই বাচ্চারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জনগণ কয়েক কয়েকটি কয়েক প্রকার খেলার আয়োজন করেছে। এপাশে তৈলাক্ত কলা গাছ সেটা এবং বিস্কুট দৌড় প্রতিযোগিতা, আরও আরও কয়েক প্রকার খেলা থাকবে মাঠে। তো যে কথাটা বলতেছিলাম, মিদ্যাডাঙ্গি ঐক্য সংগঠনের উদ্যোগে আজকে যে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন হচ্ছে এখানে, তো সেই উপলক্ষে বাংলাদেশ ছাত্রলীগের
চরফ্যাশন উপজেলা শাখার।
সেক্রেটারি হাসিবুল হাসান হৃদয় সংক্ষেপে কিছু কথা বলবে এই পরিকল্পনা নিয়ে এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। ভাই,
আমরা মূলত বর্তমান সোশ্যাল মিডিয়া এরকম হারে যুব সমাজের মধ্যে যে প্রভাবটা ফেলছে, মূলত আমার উদ্যোগ ছিল যে সোশ্যাল মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়া থেকে ছেলেপেলে পোলাপান যারা আছে তারা বাইরে এসে মাঠে আসুক। এই সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে এরকম হয়েছে যে আমরা আসলে অলস হয়ে গেছি। যে সুন্দর যে আকর্ষণীয় খেলাধুলার মাধ্যমে যে আনন্দ দেওয়া যায় বা আমরা বিনোদন দেওয়া যায়, গেম খেললে অবশ্য নিজে নিজে আনন্দ পাই, কিন্তু অন্যকে আনন্দ দেয় না।
বিনোদন দেওয়া যায়, দেয়া দেওয়া যায় না, রাইট।
একটা খেলার মধ্যে যে কতটা আনন্দ লুকিত, কতটা আনন্দ একটা মানে একটা আয়োজনের মধ্যে কতটা শান্তি উচ্ছ্বাস যা লুকানো লুকানো আছে, সকলে মিলে পার্টিসিপেট করলে সে বোঝা যায়। এই যে আমরা যে কোনো খেলা বসি খেলতাম, দাঁড়িয়া বান্ধা খেলতাম, গুল্লা ছুট খেলতাম, এই খেলা বিলুপ্ত।
গোল্লাছড়, দাঁড়িয়ে বান্ধা,
আমার পরিকল্পনা ছিল যে সময় স্বল্পতার কারণে পারি না। আমার পরিকল্পনা ছিল গ্রামীণ যে খেলাগুলো ছিল, যেমন দাঁড়িয়া বান্ধা, বসি, এই মেয়েদের তারপর হাডুডু, হ্যাঁ সাত দিন ব্যাপী একটা আয়োজন করার কথা ছিল।
সাত দিন ব্যাপী একটা আয়োজন।
যাই হোক, আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারা দেশের বাইরে চলে যাবে, একদিন সময় একদিন সময়ের মধ্যে এটা আয়োজন করার আয়োজন করছি। আর ভবিষ্যতে যদি আমাদের এলাকার মানুষ, ছোটো ভাই বা বড় ভাই, এলাকার ময়মুরব্বী যদি আমার পাশে থাকে, যদি যুব সমাজ যদি এগিয়ে আসে, তাহলে ইনশাল্লাহ বড় পর্যায়ে আমি একটা ব্যবস্থা করব, আমি সর্বপ্রথম পাশে থাকবো।
ধন্যবাদ ভাই আপনাকে আপনার পরিকল্পনাটা জানানোর জন্য। যে যে কথাটা বলতেছিলাম, আমরা এখানে আমাদের ভিডিওটা এন্ড করব। ও যারা আসলে এলাকায় যাদের কথা দু একটু শোনে, ছোট বাচ্চারা, তারা চেষ্টা করবেন এরকম খেলাধুলা আয়োজন করে বাচ্চাদের বাচ্চাদের যাতে মাঠে রাখা যায় এবং বাচ্চারা এই মাঠে থাকলে কিন্তু আলাদা একটা আনন্দ পাবে, তারা আলাদাভাবে একটা সাংস্কৃতিকের পরিচয় দিবে। ধন্যবাদ সকলকে।